আমাকে রান্না বাড়া করে এখন খাওয়াতে হবে আপনার। আপনি রান্না বাড়া করতে পারেননি, আপনার তো কোনো কাজ নেই, সারাদিন তো শুয়েই থাকেন। আপনার ভরণ পোষণ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আপনি কিভাবে কি করবেন সেটা আপনার বড় ছেলেকে ফোন দেন অথবা ছোট ছেলেকে ফোন দেন। গেট খুলতে এতক্ষণ দেরি হয়, কি করছেন ভিতরে এতক্ষণ বসে থেকে?
আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম বাবা, তাই দেরি হয়ে গেল।
কাজের মেয়েটা কি এসেছিল না আমাকে রান্না বাড়া করে এখন খাওয়াতে হবে আপনার?
কাজের মেয়েটা আসতে পারবে না, ওর শরীরটা খারাপ।
ও, আপনি রান্না বাড়া করতে পারেননি, আপনার তো কোনো কাজ নেই, সারাদিন তো শুয়েই থাকেন।
আমি রান্না করতে গিয়েছিলাম বাবা, কিন্তু শরীরটা আর পেরে দিল না, তাই আর রান্না করতে পারিনি।
তা পারবেন কি করে, সারাদিন তো শুয়ে বসে খেয়ে শরীরে এই অবস্থা করেছেন।
এমন করে বলিস না বাবা, আমার শরীরটা বেশি ভালো যাচ্ছে না। গত মাসে ওষুধগুলো ফুরিয়ে গেছে। আমার ওষুধগুলো কি এনেছিস বাবা?
গত মাসেই তো আপনার অনেক ওষুধ কিনে দিয়েছি, সেই ওষুধগুলো খেলেই তো হয়, আবার ওষুধ ওষুধ করেন কেন?
গত মাসে তুই দুইটা ওষুধ আনতে ভুলে গেছিলি, যার কারণে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। তা আরে খোকা, তোর ভাই যে বিদেশ থেকে কি আমার জন্য ওষুধ পাঠায়নি?
বিদেশ থেকে সে তো কিছু মাঝে মাঝে টাকা দিয়েই তো খালাস, আর সবকিছু তো আমার করতে হয়। আমি এত পেড়া সহ্য করতে পারতেছি না।
তাহলে আমি এখন কি করবো জিসান, আমাকে বলে দে।
আপনি কি করবেন সেটা আমার দেখার বিষয় এখন হচ্ছে না। আপনার বৌমা এক একা বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে সে সামলাতে পারতেছে না। আমার ট্রান্সফার হয়ে গেছে, আমি সেখানে চলে যাব। আপনার ভরণ পোষণ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আপনি কিভাবে কি করবেন সেটা আপনার বড় ছেলেকে ফোন দেন অথবা ছোট ছেলেকে ফোন দেন। এই ব্যাপারে আপনি আমাকে আর ইয়ে ডিস্টার্ব করেন না।
বড় ছেলে তো দেশের বাইরে থাকে, আমি কিভাবে তার কাছে যাব? আর ছোট ছেলে, তার কাছে কোন মুখ নিয়ে যাব? আমরা তার সাথে যে ব্যবহার করেছি, কিভাবে আমি তার কাছে যাব?
তার সাথে কি করেছেন সেটা আমার দেখার বিষয় নয়। আপনার পথ আপনি দেখেন, আমার পক্ষে আর আপনার ভরণ পোষণ করা সম্ভব হচ্ছে না। আপনার পথ আপনি দেখেন।
দেখি ছোট ছেলে দাওতে একটা ফোন দি।
না, কিভাবে দেবো? ফোন দেবেন, ফোনটা দেওয়া দরকার। জিসান যেভাবে আমাকে বললো ফোনটা আমাকে দিতেই হবে।
আব্বা, এতদিন পর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো নেই রে বাবা।
কি হয়েছে?
আমি আমি কি করেছে তোকে বলি, যেই তোকে আমরা বাড়ি থেকে বের করে দিয়েছি, আমি কি করে বলি তোর কাছে?
আপনাকে কিছু বলতে হবে না আব্বা, আমি বুঝেছি,
তুই আমাকে একটু তোর কাছে নিয়ে যাবি বাপ?
আমি বুঝেছি আব্বা, আমি বুঝেছি। আমি আসছি আব্বা, আপনি সবকিছু গুছিয়ে রাখেন, আমি আসছি।
ঠিক ঠিক আছে খোকা, আয় তাহলে।
হামজা, আলিফ, আব্বা জানেরা ভিতরে আসো তো। আজকে তোমাদের দাদু ভাইকে নিয়ে আসতে যাচ্ছি আমি।
তাই?
হ্যাঁ, তোমরা এটা খুশি হবা?
জি।
তোমার দাদু ভাই এখন থেকে এখানেই থাকবে, ভালো হবে না?
জি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাউদ বাবা এসেছিস?
আব্বা,
বাবা এসেছিস?
আমি চলে এসেছি আব্বা, আমি চলে এসেছি, আর কোনো চিন্তা নেই, আমি চলে এসেছি। এত কিছু হয়ে গেল, আপনি আমাকে এত একটা কিচ্ছু জানালেন না আব্বা।
আমাকে ক্ষমা করে দে বাপ, তোর সাথে আমরা কত অন্যায় করেছি, তারপরেও যে তুই আমাকে নিতে এসেছিস বাপ, আমি বিশ্বাস করতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না।
সব ঠিক হয়ে যাবে আব্বা, সব ঠিক হয়ে যাবে, আপনি ধৈর্য ধরেন, সব ঠিক হয়ে যাবে। আপনাকে আমি এখন নিয়ে যাব, আপনি যান, এখনই নিয়ে যাবো আপনাকে। আপনি গুছিয়ে নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন, আপনি এখনই নিয়ে আসেন, এখনই নিয়ে যাবো আপনাকে।
ঠিক আছে বাবা, চল। আমার বাড়িতে থাকবো না, আমার বাড়িতে থাকবো না।
চলো।
এখন থেকে এটাই আপনার বাড়ি আব্বা।
আলহামদুলিল্লাহ।
আলিফ, হামজা, দেখো তোমার দাদু ভাই এসেছে।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম। আমার হীরার টুকরা দাদু ভাই, তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদু ভাই, আলহামদুলিল্লাহ। আমি তোমাদেরকে অনেক খুশি হয়েছি দাদু, আমি তোমাদেরকে খুব খুশি হয়েছি দাদু ভাই, খুব খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার হীরার টুকরা দাদু ভাই। আজ যদি আমি আমার সকল ছেলেকে দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারতাম, তাহলে হয়তো সব ছেলেগুলো দাউদের মতো হতো। দিনের পথে চলার জন্য বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, বলেছিলাম তুই জঙ্গি হয়ে যাচ্ছিস, তুই আমাদের সমাজের জন্য হুমকি স্বরূপ। আর আজ সেই ছেলেটাই আমাকে সন্তানের মতো করে আগলে রাখার জন্য নিয়ে আসলো। এটা ইসলামের শিক্ষা, যা আমি আগে কখনো বুঝিনি। যদি আগে বুঝতাম তাহলে আমি আমার অন্য দুই ছেলেকেও দিনের পথে পাঠিয়ে দিতাম। গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর পৃথিবীর সকল বাবাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায়, দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারে সেই তৌফিক তুমি দান করো। আমিন।